হ্যালো এভরিওয়ান, খন্ডঘোষের মা মাঠকালীর মহিমার কথা জানে না এমন লোক প্রায় নেই বললেই চলে। তবে মায়ের মূর্তি পুজোর পিছনে রয়েছে কিছু পৌরাণিক ইতিহাস, তা হয়তো আমাদের সকলের অজানাও থাকতে পারে। চলো সেই সব সত্য ঘটনার সাক্ষী আজ হয়ে নেই। প্রায় 600 বছর আগে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর সংলগ্ন অঞ্চল খন্ডঘোষ গ্রামে মহামারী দেখা দেয়। গ্রামের ছোট বড় সকলেই এই মহামারীর কবলে পড়ে। সেই সময় গ্রামের সূর্যকুমার নামের এক ভদ্রলোক বটগাছের নিচে এক বৃদ্ধকে বসে থাকতে দেখে। অচেনা লোক দেখে তার কাছে গিয়ে সামান্য কথোপকথনও শুরু হয় তাদের। তারপর সেই বৃদ্ধের কাছ থেকে জানতে পারে এই মহামারীর কবল থেকে মুক্তি পেতে রক্ষাকালীর পুজো করার কথা। ভর দুপুরে মুক্তির উপায় জানতে পেরে সেই অতিথিকে কিছু খাবারের ব্যবস্থা করার জন্য সূর্য কর্মকার বাড়ি ফিরে যান। কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে ফিরে এসে দেখেন যে সেই বৃদ্ধ সেখানে আর বসে নেই, তার পরিবর্তে সেখানে বসে আছে একটি শিবলিঙ্গ। সকলের বুঝতে বাকি আর রইল না, বৃদ্ধ আসলে হর হর মহাদেব। তারপর থেকেই বাবা ও মায়ের পুজো শুরু হয়। দিনটি ছিল শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন শিবমূর্তির পুজো না হয়ে শিবলিঙ্গের পুজো কেন করা হয় এই বিষয়ে আমরা অনেকেই জানি না। তাই তথ্যকথা অনুযায়ী মা সতী দেহত্যাগ করার পর বাবা মহাদেব মায়ের দেহ নিয়ে ত্রিভুবন ঘুরেছিলেন। বস্ত্রহীন উন্মাদের মতন তিনি যে প্রলয় শুরু করেছিলেন তাতে সমগ্র পৃথিবী ভয় পেয়ে গেলেও তপস্বিনীরা কামুক চোখে ভগবানকে দেখেছিলেন। আর তাতেই ঋষিদের অভিশাপে মা সতীর শ্রীঅঙ্গের সাথে স্থাপিত হয় বাবার শ্রীঅঙ্গ। পরবর্তীকালে সেই মন্দির কামাখ্যা মন্দির নামে খ্যাত। ফলত অনুমান করা যায় বাবা ও মায়ের পুজোর নির্দেশ ভগবান শিবশঙ্কর যেন নিজেই দিয়ে গেলেন। মায়ের পুজো অনুষ্ঠিত হয় ফাল্গুন মাসের মহাশিবরাত্রির পরের দিনের অমাবস্যা তিথিতে। এই পুজো একদিন ব্যাপী, কিন্তু এই একদিনের পুজোতেই লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখে তোমরা আশা করি বুঝতে পারছো মা কতখানি জাগ্রত। এই মায়ের রূপ দেখলে সত্যিই মন মোহিত হয়ে যায়। তোমরা সকলেই আশা করি মাকে দর্শন করতে পারছো। মাকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের মাঠের মন্দিরে। মা সারা বছর থাকেন নিজের গ্রামের মন্দিরে, ওখানেই নিত্য সেবা হয়। তার আগের দিন মানে মায়ের পুজোর আগের দিন মাকে নতুন করে নির্মাণ করা হয়। আর তারপর সেই দিন দুপুর 12টা নাগাদ মাকে নিয়ে আসা হয় মায়ের এই মাঠের মন্দিরে। তোমরা আশা করি এখানের ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ, এত এত ভিড়, মানে এগিয়ে যাওয়া যাচ্ছিল না। মায়ের কাছাকাছি তো যাওয়া অনেক দূর, অনেক দূর থেকেও ভালোভাবে ফোকাস হচ্ছিল না, তাও কোনো রকম আমি যাওয়ার চেষ্টা করছিলাম যাতে তোমাদেরকে সুন্দর করে আমি দেখাতে পারি পুরো ভিডিওটা।
প্রত্যেকটা মানুষকে বলছি, যারাই এই ভিডিওটা দেখছো দয়া করে একটা কমেন্টে লিখে দাও জয় মা কালী, জয় মা মাঠকালীর জয়, এটা লিখে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি রিলেট করতে পারো নিজের সাথে, মায়ের সাথে, তাহলে অবশ্যই শেয়ার করে দাও। তোমাদের সবার সবার খুব খুব ভালো হোক এটাই চাইবো। আর মা তোমাদের প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ করুক। এবং সাথে বলবো যাও একবার গিয়ে দেখে এসো পরের বার, এবার তো আর হবে না, কিন্তু পরের বার একবার গিয়ে দেখে এসো ওখানে, মানে অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখতে চাই যে এই জায়গাটায় কিন্তু কখনো সন্ধ্যের পর যাবে না, কারণ আমিও শুনে এসেছি ছোট থেকেই যে সন্ধ্যের পর নাকি এই জায়গাতে কারোর যাওয়ার মতন ক্ষমতা থাকে না, আর যে যায় সে খুব ভুল করে, যেও না। আর এই দিকে দেখো, এই পুকুরটা কিন্তু মায়ের মন্দিরের পাশের পুকুর। এই পুকুরেই মায়ের পুজোর সমস্ত জল তোলা এখান থেকেই হয়, মায়ের ঘট তোলাও এখান থেকে হয়, তারপর বিভিন্ন রকম যে স্নানের কাজ চলে সেই সমস্ত স্নানের কাজও এই পুকুর থেকেই হয়। যারা অনেক রকম মানসিক করেছেন এবং তাদের মানত পূরণ হয়েছে, আর তারাও এখান থেকেই স্নান করে মায়ের মন্দিরে যায়। এখন তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের মন্দিরে ঘট তোলার জন্য পুরোহিত মশাই সেখানে উপস্থিত হয়েছেন এবং মায়ের মন্দিরের ঘট তোলার জন্য সকলেই অধীর আগ্রহে চেয়ে আছে সেই পুকুরের দিকে। ওই পুকুরের ঘাটে অনেক দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওই কাছাকাছি গিয়ে ভিডিও করা একেবারেই সম্ভব ছিল না, প্রচণ্ড ভিড়। আর তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের ঘট তোলা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা ভক্ত কিভাবে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। এখানে মানে এই যে সমস্ত ভক্তগুলো রয়েছে সেই সমস্ত ভক্তরা এখানে স্নান করছেন এবং এই স্নান করার পর নিজের নিজে যে সমস্ত মানসিক নিয়ে তারা এসেছেন এখানে, সেই মানসিক পূরণ করবেন। অনেকের আবার মানত পূরণ হয়েছে, মানে অনেকেই নিজের মনের ইচ্ছা যা প্রকাশ করেছিলেন সেটা মা সেই ডাক শুনেছেন, মা তার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছেন। এখানে দেখো পুরোহিত মশাই, খুব সম্ভবত ইনিই হলেন প্রধান পুরোহিত। উনি বয়স অনেক হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। মায়ের ঘট নিয়ে আসছেন, যার পরনে রক্তবস্ত্র এবং পীতবস্ত্র, মানে মাথায় তিনি একটা হলুদ বস্ত্র বেঁধেছেন এবং শরীরে পরেছেন লাল বস্ত্র। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভক্ত দূর দূর থেকে বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, অনেক মায়ের দেখা পাওয়ার জন্য এসেছেন। তো সেই সমস্ত মানুষরা দণ্ডি কাটছে এখান থেকে, ওই পুকুর থেকে এইভাবেই দণ্ডি কেটে আসছে এবং এইভাবেই তারা মায়ের মন্দিরে যাবে। আর এইদিকে আমি দেখতে পেলাম একটা ছোট্ট বাচ্চা ছেলে, মানে কতটুকু বাচ্চা দেখো, খুব বেশি বয়স হলো 5 বছর হবে, ও এসেছে এখানে। আর তারপর এই দিকটায় দেখো, এই দিকটায় সমস্ত ওই বললাম না পাঁঠা বলি হবে, সেই সমস্ত পাঁঠা বলি করার জন্য পাঁঠাদেরকে স্নান করিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এই একটা জিনিস আমি একদম দেখতে পারি না, আমার খুব ভয়ও লাগে। আমার মনে হয় যেন মা এটা সত্যি কি চায়, মা কি কখনো চাইবে যে তার কোনো সন্তান, তার কোনো প্রাণ এভাবে চলে যাক। এইদিকে কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মায়ের মন্দিরের জাস্ট আশপাশ পুরো একদম মানুষে ভরে গেছে, লক্ষ লক্ষ মানুষ। আমি তারপর ভাবলাম মা যখন চলে এসেছে এরপর পুজোটা দিয়ে দিই, তো সেই জন্য আমি পুজো কিনতে গেছি। আর এদিকে দেখো বিভিন্ন মানুষ পুজোর ডালি নিয়ে বসে আছে, যারা বিক্রি করছে, ফল টল বিক্রি করছে বা মন্ডা এইসব বিক্রি করছে। তো ওখান থেকে আমি একটা দাদার কাছ থেকে একটা প্যাকেট কিনে নিচ্ছি। এদিকে কাকিমাও রয়েছে, কাকিমাও প্যাকেট কিনছে, আমি কাকিমাদের সাথেই গিয়েছিলাম। সবাই মিলে এত ভিড়, মানে কি বলবো, ওখানে দাঁড়ানোর তো কোনো জায়গাই নেই, বসা তো অনেক দূরের কথা। তো তারপর ওখান থেকে আমি পুজো কিনে নিয়েছি। পুজো কিনে নিয়ে লাইন দাঁড়িয়েছি। লাইন হচ্ছে পুজোরও কেমন লাইন, মানে পুজো যে দেবে তুমি, সেই দেওয়ার লাইনটাও কত ভিড় দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। যদিও আলাদা আলাদা কাউন্টার রয়েছে, মহিলা কাউন্টার রয়েছে এবং পুরুষ কাউন্টার রয়েছে, দুটো আলাদা আলাদা ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেই ব্যারিকেডের ভেতর দিয়েই আমাদেরকে ঢুকতে হচ্ছে এবং লাইন লাইন দিয়ে বেরিয়ে আসতে হচ্ছে। এত সুন্দর করে ওখানকার কমিটির ছেলেরা পরিচালনা করছে, সত্যিই সেটা দেখার মতো, যাতে কোনো রকম ঝুট ঝামেলা না হয়। আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পকেট মারের প্রবলেম থাকে, তাই যদি ভবিষ্যতে কেউ আসো সেদিকটা কিন্তু নজর অবশ্যই রাখবে, কারণ এখানে প্রচুর চুরি হয়, মানুষের গয়নাগাটি, টাকা পয়সা, ছেলে মেয়ে সবই চুরি হয়ে যায়। তাই সাবধানে থাকবে, খুব সাবধানে থাকবে। আর এদিকে দেখো এক দাদা সবাইকে জল দিচ্ছে। তো জল দানের আমার জিনিসটা খুব ভালো লেগেছে, অনেক পূর্ণ করছে। তো আমারও খুব জল তেষ্টা পেয়েছিল, আমি ওখান থেকে একটু জল খেয়ে নিলাম। আর তারপর সকাল থেকে কিছু খাবার খাইনি, সেই জন্য আমি মনে করলাম যে না, এরপর অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি কোনো ফাস্টফুড খাইনি, আমি মুড়ি আর চপ নিয়েছিলাম, আর সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর এত লোকের ভিড়, মানে তুমি দেখতে পাচ্ছ যে একটুখানি বসার জায়গা পেয়েছি, তাও একটু পরে আমাকে উঠে যেতে হয়েছিল, কারণ এত লোক ওখানে পুরো পা দিয়ে চলে যাচ্ছে এরকম অত লোক। তারপরে এই দিক থেকে দেখো মেলা এসেছে মানে জিলিপি খাবো না, এটা কি আর হয় কখনো? সেজন্য আমি জিলিপির দোকান চলে এসেছি। জিলিপির দোকানে অনেক রকম সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপর অনেক গজাও দেখলাম ওখানে, বেশ চুরো করে রেখেছে, মানে কীভাবে সাজিয়ে রেখেছে আমি বুঝতে পারলাম না, এত উঁচু সাজিয়েছে, পড়ে যাওয়ার ভয় আছে আশা করি। আসলে ওরা তো করে এইভাবে, পড়বে না I think. তারপর দেখো আরও অনেক দোকান বসেছে, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি আমি সব জায়গা ঘুরতে পারিনি। আমি যাওয়ার সময় এই ভিডিওটা একটুখানি শ্যুট করেছিলাম বলে তোমাদেরকে দেখাতে পারছি, কারণ ফেরার সময় আমার তো মানে কি বলবো, আমি তো উড়ে উড়ে এসেছি এরকম বলতে পারো, তা এত ভিড় ছিল মানে জাস্ট বলার নয়। এখন আমার মানে আমি তো অনেক সকালে পৌঁছে গেছি, প্রায় 8টা 9টার দিকে, তখনই কেমন ভিড় দেখতে পাচ্ছ। আর রাস্তার দু সাইডে দেখো প্রচুর পরিমাণে দোকান বসেছে, আর এই দোকানগুলোতে কিন্তু মানে প্রচুর সেল হয়েছে, প্রচুর সেল হয়েছে। আর হয় এখানকার যে সমস্ত চাষিরা রয়েছেন, সেই চাষিরা জানেন যে মানে খন্ডঘোষের মেলা যখনই হবে তার আগেই ধান কেটে দিতে হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিও।